হেমতাবাদে চোদ্দ বছরের এক নাবালিকাকে অপহরণ করে মুম্বাইয়ে পাড়ি দেওয়ার আগে মালদা স্টেশন থেকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ ও জেলা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম রোহান প্রসাদ, বয়স আঠেরো, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার কালিকামোড় এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার আইনে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন দুপুরে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতে নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চোদ্দ বছরের এক নাবালিকাকে অপহরণ করে মুম্বাইতে নিয়ে যাওয়ার কথা ছিল অভিযুক্তের। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মালদা স্টেশন থেকে গ্রেপ্তার করে, পাশাপাশি চোদ্দ বছরের নাবালিকাকে উদ্ধার করে। রায়গঞ্জ সিজেএম কোর্টের সরকারি আইনজীবী দীপ্তেশ ঘোষ বলেন, অপহরণের অভিযোগে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বিচারক ধৃতকে জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, হেমতাবাদের এক মাধ্যমিক পরীক্ষার্থীকে গতকাল সকালে অপহরণ করে মুম্বাই উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল। গতকাল সেই মোতাবেক মালদা স্টেশনে হাজির হয় অভিযুক্ত সহ নাবালিকা। হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা। অভিযোগের ভিত্তিতে তদন্ত ভার নেয় জেলা পুলিশের ক্রাইম ব্রাঞ্চ ও হেমতাবাদ থানার পুলিশ। এদিন ভোর রাতে মালদা স্টেশন থেকে ওই নাবালিকা উদ্ধার করার পাশাপাশি অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করে হেমতাবাদ থানায় নিয়ে আসে। উদ্ধার হওয়া নাবালিকাকে এদিন বিকেল পাঁচটা নাগাদ দেবীনগরের সিএনসিপি হোমে রাখার ব্যবস্থা করে। অভিযুক্ত তরুণকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক জেল হেফাজতে নির্দেশ দেন। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।